নমস্কার বন্ধুরা, আমি অপূর্ব, আপনাদের Adi Katha official ইউটিউব চ্যানেলে স্বাগত জানাই। বন্ধুরা, এবছর চন্দ্রগ্রহণ শেষ হতে না হতেই আরও একটি গ্রহণের সাক্ষী হতে চলেছে সমগ্র বিশ্ববাসী এবং এই গ্রহণটি সংগঠিত হতে চলেছে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ দিনে, আর তা হলো আগামীকাল মহালয়ার দিনে। আগামীকাল চৌঠা আশ্বিন একুশে সেপ্টেম্বর রবিবার পিতৃমোক্ষ অমাবস্যার দিন, অর্থাৎ এই মহালয়ার দিনে বছরের দ্বিতীয় সূর্যগ্রহণটি সংগঠিত হতে চলেছে। এই দিন সূর্যকে ঠিক অনেকটাই আধখানা চাঁদের মতো দেখতে হবে। বন্ধুরা, এই মহালয়ার বিশেষ দিনে সূর্যগ্রহণটি সংগঠিত হওয়ায় এই সূর্যগ্রহণের বেশ কিছু গুরুত্বপূর্ণ প্রভাব থাকবে, যা আজকের এই বিশেষ ভিডিওটির মাধ্যমে আপনাদের সাথে আলোচনা করতে চলেছি। আজ আমি আপনাদের সাথে আলোচনা করব যে আগামীকাল রবিবারের সূর্যগ্রহণটি কখন শুরু হবে এবং কখন শেষ হবে, সূর্যগ্রহণ কতক্ষণের জন্য থাকছে এবং কোন কোন স্থানে এই সূর্যগ্রহণটি দৃশ্যমান হবে এবং সর্বোপরি এই সূর্যগ্রহণের প্রভাব কতক্ষণ থাকবে। আমি আশা করছি দর্শক বন্ধুরা, এই ভিডিওটির মাধ্যমে আগামীকাল রবিবারের সূর্যগ্রহণ সম্পর্কে আপনারা যাবতীয় বিস্তারিত তথ্য জানতে সক্ষম হবেন। তাই বন্ধুরা, অবশ্যই এই ভিডিওটিকে সম্পূর্ণ দেখুন এবং ভিডিওটি দেখার পর যদি আপনাদের ভালো লাগে তাহলে এই ভিডিওটিকে অবশ্যই একটি লাইক করে দিন এবং নিজের আপনজনদের সাথে শেয়ার করে দিন, যাতে তারাও ভিডিওটি দেখে উপকৃত হতে পারে। আর কমেন্টে পুরো শ্রদ্ধার সাথে জয় মা দুর্গা লিখতে ভুলবেন না। তাহলে চলুন আসা যাক মূল পর্বে। বন্ধুরা, আমাদের সনাতন হিন্দু ধর্ম মতে আমাদের কাছে এই মহালয়ার দিনটি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ দিন, কারণ এই দিনটিকে বলা হয় সর্বপিতৃ অমাবস্যা তথা পিতৃমোক্ষ অমাবস্যার দিন। এই বিশেষ দিনেই প্রয়াত পিতৃপুরুষদের উদ্দেশ্যে জল অর্পণ করা হয় এবং তর্পণ করা হয়। শাস্ত্রমতে এই পিতৃপক্ষে প্রয়াত পিতৃপুরুষেরা তাদের জীবিত উত্তরপুরুষদের কাছে জল নিতে নেমে আসেন এবং তারা এই মহালয়ার বিশেষ দিনে উত্তরপুরুষদের হাত থেকে জল পেয়ে তারা তুষ্ট হয়ে ফিরে যান। এই দিন প্রয়াত পিতৃপুরুষদের বিদায় জানানো হয় বলে এই সর্বপিতৃ অমাবস্যা হলো সকল অমাবস্যার মধ্যে বিশেষ এবং একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ তিথি। আর এই বিশেষ দিনে সম্পন্ন হচ্ছে এই বছরের দ্বিতীয় সবথেকে বড় সূর্যগ্রহণ। ফলে সূর্যগ্রহণের ছায়া এই অমাবস্যা তিথির ওপর পড়ছে তা বলাই বাহুল্য। এই সূর্যগ্রহণটি সংগঠিত হচ্ছে কন্যা রাশি এবং উত্তর ফাল্গুনী নক্ষত্রে। এই সূর্যগ্রহণটি দেখা যাবে আগামীকাল অর্থাৎ চৌঠা আশ্বিন একুশে সেপ্টেম্বর রবিবার রাত্রি এগারোটা থেকে, অর্থাৎ আগামীকাল রবিবার রাত্রি এগারোটা থেকে সূর্যগ্রহণ লাগছে এবং এই সূর্যগ্রহণটি থাকবে রবিবার রাত্রি তিনটে বেজে চব্বিশ মিনিট পর্যন্ত। এই গ্রহণের মধ্যকালীন সময় হচ্ছে রাত্রি একটা বেজে বারো মিনিট। গ্রহণের স্থিতি থাকছে অর্থাৎ সম্পূর্ণ গ্রহণটি থাকছে মোট চার ঘন্টা চব্বিশ মিনিটের। ফলে এই সূর্যগ্রহণটি স্বাভাবিকভাবেই মহালয়ার দিন রাতে সংঘটিত হবে। এটা শুনে হয়তো আপনাদের মনে প্রশ্ন জাগছে যে রাতের বেলায় আবার কি করে সূর্যগ্রহণ হয়। বন্ধুরা, এই প্রসঙ্গে আপনাদের বলি যে এই সূর্যগ্রহণটি আমাদের এখানে রাতের বেলায় সংঘটিত হলেও এটি আসলে আমাদের পৃথিবীর অন্য প্রান্তের দিনের বেলায় সংঘটিত হচ্ছে।
আমাদের সূর্য হলো কিন্তু একটাই। আমরা পৃথিবীর যে প্রান্তে বাস করি সেই প্রান্তে যখন রাতের বেলা হয়, অর্থাৎ আমরা যখন সূর্যকে দেখতে পাই না, তখন পৃথিবীর আরেক প্রান্তে দিনের বেলা হয়, সেখানে কিন্তু সূর্যকে দেখা যায়। তাই এই মহালয়ার দিনে সংঘটিত সূর্যগ্রহণটি আমাদের এখানে অর্থাৎ ভারতীয় উপমহাদেশে ভারত, Bangladesh, পাকিস্তান, নেপাল এই সকল দেশে দৃশ্যমান না হলেও মূলত এই সূর্যগ্রহণটি দেখা যাবে Australia, New Zealand, Antarctica, Melanesia, Polynesia এই সকল স্থানে দৃশ্যমান হবে। আমাদের এখানে এই সূর্যগ্রহণটি অদৃশ্য হিসাবে প্রতীয়মান, অর্থাৎ এটি আমাদের এখানে দেখা যাবে না। তবে সূর্যগ্রহণটি আমাদের এখানে দেখা না গেলেও এমনটি নয় যে সূর্যগ্রহণ হচ্ছে না, কারণ ভারতীয় সময় অনুসারে ঠিক রবিবার দিন রাত এগারোটার সময় সূর্যগ্রহণ সংঘটিত হচ্ছে। আর যে সকল স্থানে সূর্যগ্রহণটি দেখা যাবে সেই সকল স্থানে সূর্যকে অর্ধেক চাঁদের মতো দেখাবে। এই কারণের জন্যই এই সূর্যগ্রহণের নাম খণ্ডগ্রাস সূর্যগ্রহণ। অর্থাৎ এই সূর্যগ্রহণের সময় চাঁদ সূর্যকে সম্পূর্ণভাবে না ঢেকে তার একটি অংশকে আড়াল করে রাখবে। এর ফলে সূর্যকে অর্ধচন্দ্র আকৃতির মতো মনে হবে। যেহেতু এই সূর্যগ্রহণটি আমাদের এখানে দৃশ্যমান হবে না, অর্থাৎ ভারতীয় উপমহাদেশ সংলগ্ন যে সকল দেশ রয়েছে যেমন ভারত, Bangladesh, নেপাল, ভুটান, পাকিস্তান এই সকল স্থানে যেহেতু সূর্যগ্রহণ দেখা যাবে না, তাই এই সূর্যগ্রহণের কোনো প্রকারের সূতকাল থাকছে না। সূতকাল অর্থাৎ সূর্যগ্রহণ শুরু হওয়ার ঠিক বারো ঘন্টা আগের সময়। এই সময়কালের মধ্যে কোনো রকমের শুভ কাজ করা যায় না। কিন্তু সূর্যগ্রহণ যদি দৃশ্যমান না হয় তাহলে সেই সূতকাল কখনোই বৈধ হয় না। তাই মহালয়ার দিনে যে সকল শুভ কাজ সম্পন্ন করা হয়, যেমন পিতৃপুরুষদের উদ্দেশ্যে তর্পণ নিবেদন করা হয়, তাছাড়া মহালয়ার দিনে যে সকল মাঙ্গলিক কাজ সম্পন্ন করার কথা বলা হয় সেই সমস্ত প্রকারের কাজ এই দিন করা যাবে, এতে কোনো প্রকারের প্রভাব পড়বে না। তবে বন্ধুরা, এই সূর্যগ্রহণের সময়কালে কিছু কিছু বিষয় অবশ্যই মেনে চলা প্রয়োজন। বন্ধুরা, আমাদের এখানে সূর্যগ্রহণ দৃশ্যমান না হলেও এই নির্দিষ্ট সময়কালের মধ্যে যেহেতু সূর্যগ্রহণ হচ্ছে, অর্থাৎ রাত্রি এগারোটা থেকে, এই সময়কালের পূর্বেই কিন্তু আমাদের রাত্রিকালীন আহার খেয়ে নেওয়া প্রয়োজনীয়। এই সময়ের পর অর্থাৎ সূর্যগ্রহণের সময়কালে কখনোই কিন্তু কোনো প্রকারের খাবার গ্রহণ করা একেবারেই উচিত নয়। বন্ধুরা, এই সময়কালে কাঁচি, ছুরি ইত্যাদি ধারালো জিনিস ব্যবহার করাও এড়িয়ে যাওয়া প্রয়োজন। এই সূর্যগ্রহণের সময়কালে যদি আপনারা ধ্যান, জপ ইত্যাদি করতে পারেন তাহলে সেটি আপনার জন্য অধিক ফলপ্রদায়ী হবে। এছাড়া বন্ধুরা, এই সূর্যগ্রহণের সময়কালে আপনি অপরাজিতা গাছের মূলও ধারণ করতে পারেন। এটি একটি অত্যন্ত কার্যকরী ভূমিকা গ্রহণ করে। বন্ধুরা, যেহেতু এই সূর্যগ্রহণটি আমাদের এখানে দৃশ্যমান নয়, তাই গর্ভবতী মহিলাদের ক্ষেত্রে এই সূর্যগ্রহণ সম্পর্কিত কোনো রকমের বিধিনিষেধই নেই। তাই আপনারা এই সময় নিশ্চিত রূপে বিশ্রাম নিতে পারবেন, আপনারা ঘুমোতে পারবেন। শাস্ত্র অনুযায়ী গ্রহণ চলাকালীন যে সমস্ত বিধিনিষেধ, যে সমস্ত সতর্কতা মেনে চলার কথা বলা হয় সেগুলি শুধুমাত্র সেই অঞ্চলের জন্যই প্রযোজ্য যেখানে গ্রহণটি দৃশ্যমান হয়। বন্ধুরা, যেহেতু এই গ্রহণটি ভারত এবং ভারতবর্ষের পার্শ্ববর্তী দেশগুলিতে দৃশ্যমান থাকছে না, তাই আপনার এবং গর্ভবতী মহিলাদের ক্ষেত্রে দৈনন্দিন কার্যকলাপে কোনো রকমের পরিবর্তন করার প্রয়োজন নেই। বন্ধুরা, আপনারা কেবলমাত্র চেষ্টা করবেন রাত্রি এগারোটার পূর্বেই রাতের খাবার গ্রহণ করতে। আশা করি বন্ধুরা এই বিষয়টি আপনাদের সামনে সম্পূর্ণরূপে পরিষ্কার হয়ে গেছে। আর বন্ধুরা, এই অদৃশ্য গ্রহণে পাকপাত্র পরিত্যাগ করার কোনো রকমের বিধিনিষেধ নেই, অর্থাৎ আপনারা রান্না করা খাবার ফেলে দেবেন না। এই মহালয়ার দিনে সংগঠিত বছরের দ্বিতীয় সূর্যগ্রহণে আমাদের দৈনন্দিন জীবনে তেমন একটা প্রভাব না ফেললেও এর আধ্যাত্মিক দিকে এবং জ্যোতিষশাস্ত্রগত দিকে যথেষ্ট প্রভাব থাকছে। এই সূর্যগ্রহণ বেশ কিছু রাশির ওপর নেতিবাচক প্রভাব ফেলবে, বিশেষ করে কন্যা রাশি, মীন রাশি, ধনু রাশি এবং মিথুন রাশি। এই সকল রাশির জাতক জাতিকাদের উপর এই গ্রহণের নেতিবাচক প্রভাব থাকবে। এর ফলে এই সময় স্বাস্থ্য, মানসিক শান্তি এবং সম্পর্কের ক্ষেত্রে কিছুটা চ্যালেঞ্জ আসতে পারে। এই সকল রাশির জাতক জাতিকারা এই সময়কালের মধ্যে কোনো প্রকারের বড় সিদ্ধান্ত নেওয়ার থেকে বিরত থাকুন এবং এই সময়ে অপ্রয়োজনীয় ঝুঁকি নেওয়া থেকে এড়িয়ে চলুন। আপনারা ধৈর্য, পারস্পরিক বোঝাপড়ার মাধ্যমে সমস্ত সমস্যা সমাধানের চেষ্টা করুন। এই গ্রহণের ইতিবাচক প্রভাব যে সকল রাশির উপর পড়বে তা হলো মেষ রাশি, বৃষ রাশি, কর্কট রাশি, বৃশ্চিক রাশি এবং মকর রাশি। এই সময়কালে এই সকল রাশির জাতক জাতিকাদের সাহস এবং আত্মবিশ্বাস বৃদ্ধি পাবে, কর্মক্ষেত্রে প্রভাব এবং সম্মান বাড়বে। এরা প্রেম এবং সম্পর্কের ক্ষেত্রে শুভ ফল পেতে পারেন। আর মিশ্র প্রভাব পড়বে সিংহ রাশি, তুলা রাশি, ধনু রাশি এবং কুম্ভ রাশির ওপর। এরা কর্মজীবনে এই সময় কিছু বাধার সম্মুখীন হলেও এরা কঠোর পরিশ্রমের ফল এই সময় পাবেন এবং এই সময় এদের অপ্রত্যাশিত অর্থলাভের সম্ভাবনাও প্রবল। বন্ধুরা, এই প্রসঙ্গে আপনাদের জানিয়ে দিই যে এই সূর্যগ্রহণের রাশিগত প্রভাব মূলত তিন মাস পর্যন্ত স্থায়ী হতে পারে। গ্রহণের তাৎক্ষণিক প্রভাব গ্রহণ শেষ হওয়ার পর থেকেই শুরু হয়ে পরবর্তী এক মাস পর্যন্ত তীব্রভাবে অনুভব হয়। এরপর ধীরে ধীরে প্রভাব কমতে শুরু করে। এর প্রভাব সম্পূর্ণরূপে শেষ হতে প্রায় তিন মাস বা তার কিছুটা বেশি সময় লাগতে পারে। তবে এটা নির্ভর করে আপনার জন্মকুণ্ডলিতে গ্রহের অবস্থান কেমন তার উপর। যদি আপনার জন্মছকে গ্রহণের সাথে সম্পর্কিত গ্রহের অবস্থান দুর্বল হয় তবে এর প্রভাব আরও দীর্ঘস্থায়ী হতে পারে। আশা করি দর্শক বন্ধুরা আপনারা রবিবারে সূর্যগ্রহণ সম্পর্কে বিস্তারিত তথ্য জানতে পেরেছেন। তো বন্ধুরা, আজকের ভিডিওতে পর্যন্তই। ভিডিওটি দেখার পর যদি আপনাদের ভালো লাগে তাহলে আপনারা অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করে দিন এবং নিজের আপনজনদের সাথে শেয়ার করে দিন, যাতে তারাও ভিডিওটি দেখে উপকৃত হতে পারে। আর বন্ধুরা, কমেন্টে পুরো শ্রদ্ধার সাথে জয় মা দুর্গা লিখে দিতে ভুলবেন না। তো বন্ধুরা, ঈশ্বরের কাছে প্রার্থনা করি আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। ভিডিওটিকে সম্পূর্ণ দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।